আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো গুচ্ছের কিন্তু নতুন একটি আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকে আমরা কথা বলবো গুচ্ছের প্রথম মেরিট লিস্ট কবে দেবে, প্লাস গুচ্ছের যে আবেদন সীমা কয়দিন বাড়ানো হয়েছে এবং কবে ক্লাস শুরু হবে, বিস্তারিত কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করব। তো তো আমরা তোমাদের যেটাই বলবো, তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। আর তোমরা তো জানোই আমরা গুচ্ছের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও প্রতিনিয়ত দিয়ে দিতেছি। তো তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকবে, তাহলে কিন্তু আমরা তোমাদের এইগুলো আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিতে পারবো। দেখো, প্রথম যেটা বলা হয়েছে গুচ্ছের আবেদন কিন্তু আজ পর্যন্ত ছিল, কত আজ পর্যন্ত ছিল, কিন্তু এই রেমাল ঘূর্ণিঝড়ের কারণে এই গুচ্ছের আবেদন কিন্তু আরো একদিন প্লাস করা হয়েছে, অর্থাৎ কালকে পর্যন্ত কিন্তু গুচ্ছের আবেদন করা যাবে কয়েকটি বিষয়ের কারণে। এক নম্বর কারণ হচ্ছে যে রেমালের কারণে অনেক জায়গায় কিন্তু যে মানে কারেন্টের বা বিদ্যুৎ সংযোগ যে সংযোগটা সেটা কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেছে এবং ইন্টারনেট পাচ্ছে না। তো এই জন্য কিন্তু কালকে পর্যন্ত আবেদন করতে পারবে, যারা আজকে আবেদন করতে পারো নাই তারা কিন্তু কালকে পর্যন্ত আবেদন করতে পারবে। দুই নম্বর হচ্ছে ক্লাস কবে শুরু হবে আর কবে প্রথম মেরিট দিবে। এর আগে অবশ্যই বলবো যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু আমাদের মোটামুটি পাঁচ জুন থেকে আমাদের এক্সাম বেস চালু হবে, যে মানবিক মানবিক এবং ব্যবসা শিক্ষার জন্য। প্রথম আমরা যেভাবে পরীক্ষা নেব, প্রথম আমরা নেব অধ্যায় ভিত্তিক, পরে বিষয়ভিত্তিক, পরে সাপ্তাহিক পরীক্ষা, মাসিক পরীক্ষা। প্রায় এক বছর পরীক্ষা দিতে পারবে মাত্র পাঁচশো টাকা দিয়ে। তোমাদের জন্য আরেকটা সুখবর, যারা পাঁচ তারিখের আগে ভর্তি হবে তারা কিন্তু চারশো টাকা দিয়ে ভর্তি হতে পারবে। তো তোমাদের কিন্তু এই সুবর্ণ সুযোগ আর পাবে না। সামনে যদি আমরা এক্সাম বেস করি কখনোই আমরা এই এত সময়ের জন্য আমরা কিন্তু টাকা পাঁচশো টাকা দিয়ে পড়ানো সম্ভব না, যেহেতু সেকেন্ড টাইম তোমাদের জন্য তোমাদের টাকা কম। তো এই জন্য কিন্তু তোমাদের জন্য মাত্র কোর্স ফি পাঁচশো টাকা ধরা হয়েছে, পাঁচ জনের আগে ভর্তি হলে চারশো টাকা। আর যারা পার্সোনাল ভাবে পড়তে চাও ইংলিশ বাংলা জিকে, তারা আমাদের নক করতে পারো এই নাম্বারে। তো অবশ্যই বলবো সবাই ভর্তি হয়ে যাও। ক্লাস শুরু হবে কিন্তু জিএসটির মধ্যে এক আগস্ট, এক আগস্ট। আশা করি তোমরা এটা জানো যে ক্লাস শুরু হবে মোটামুটি গুচ্ছের মধ্যে এক আগস্ট বলা হয়েছে। যেহেতু গুচ্ছ একটা নাটক, তো আমি সবসময় বলি গুচ্ছ মানে নাটক, তো এক আগস্ট কি শুরু করতে পারে কিনা দেখতে দেখা যাক। কারণ গুচ্ছের মধ্যে বলছে যে তারা চারটা কি দিবে, মেরিট দিবে, চারটা মেরিট দিবে, বা চারটা মেরিট দিলে কি তাদের সিট কমপ্লিট হবে নাকি এটা দেখার বিষয়। যদি না হয় পরে কি হবে, গণ বিজ্ঞপ্তি। কি যদি না হয় তখন কি তারা কি দেয়, গণবিজ্ঞপ্তি দেয়। অর্থাৎ কি গণবিজ্ঞপ্তিটা আবার বলতেছি, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের যত প্রশ্ন রয়েছে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে ফলো দিয়ে আমাদের সাথে কথা বলতে পারো। তো আমরা যেটা বলতেছিলাম, তো গণবিজ্ঞপ্তিটা হচ্ছে একশো সিট রয়েছে, তারা ডাক দিবে কি দশকে, অর্থাৎ দশ হাজার ছাত্রছাত্রী ডাক দিবে, এটাকে বলা হয় গণবিজ্ঞপ্তি। এখন বলবো যে কবে মেরিট দিবে, অর্থাৎ গুচ্ছের প্রথম মেরিট কবে দিতে পারে সে বিষয়ে একটু ভাই একটু বলেন, কারণ আমরা অনেকজনে জানতে চাই। তো তোমাদের বলতেছি, তো গুচ্ছের প্রথম মেরিট কবে দিতে পারে। তো আমরা জানি যে গুচ্ছের প্রথম মেরিটটা একটু লেন্দি হয়, লেন্দি হয় এবং এই জন্য একটু বেশি দেরি হয়। তো মোটামুটি বলতে পারো যে গুচ্ছের প্রথম মেরিট জুনের সাত থেকে দশ তারিখের মধ্যে তোমরা প্রথম মেরিট ইনশাল্লাহ পেয়ে যাবে। কালকে পর্যন্ত যদি তারা ইয়া করে, আবেদন করে, পরের দিন থেকে তাদের প্রসেস শুরু হয়ে যাবে এবং তারা কিন্তু দশ থেকে বারো দিনের মধ্যে প্রথম মেরিটটা দিবে, কিন্তু দ্বিতীয় মেরিট কিন্তু এত পর্যন্ত যাবে না। তো আবার বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো আর এক্সাম বেসে ভর্তি হয়ে যাও। তোমাদের জন্য শুভকামনা। যত প্রশ্ন রয়েছে আমাদের কাছে করে ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।